নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো।
গুড মর্নিং চিকু। এই যে কে খাবে, কে খাবে এটা? বলি বাবালি, খিদে পেয়েছে? সকাল সকাল একটু খিদে তো পাবি, রাত্রিবেলা তো একবার খাওয়া হয়। খেয়ে নাও।
নমস্কার বন্ধুরা, আবার সুন্দরবন লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু কোথাও মাছ ধরতে যাবো না, কারণ বাড়িতে মাছ আছে। খালের থেকে মাছ ধরেছিলাম, কিছু মাছ খাওয়া হয়ে গেছে, আর এখন কিন্তু অনেকটাই মাছ আছে। সেটা দিয়ে কিন্তু আজ রান্না বান্না করবো। আর আজ কিন্তু বাড়ির কাছ থেকে সজনে তুলবো, প্রথম সজনে তুলবো। আর বাড়ির সজনেগুলো বড় বড় হয়েছে, এখন মানে খাওয়ার মতন হয়নি, কিন্তু হয়েছে, একটু বড় বড় হয়েছে আর কি, সেটাই তুলবো আর কি। আর এদিকে কিন্তু বন্ধুরা আমার গাছগুলো কিন্তু সব বেরিয়ে গেছে, দু একটা মাথা একটু মিস হয়েছে, তাছাড়া সব গাছ বেরিয়ে গেছে।
তোমার গাছ না আমাদের গাছ?
হ্যাঁ, আমাদের গাছ
এই যে দেখুন বন্ধুরা, এই যে কুশি, তারপরে ঝিঙা, তারপরে শসা, উচ্ছে, তারপর লাউ, সব কিন্তু ফুটে বেরিয়ে গেছে।
শসা, উচ্ছে, লাউ, লাউগুলো কিন্তু সব বেরিয়েছে গো।
দেখুন, এই দেখুন। আর কদিনের মধ্যে কিন্তু এখানে মাচা করতে হবে, কদিনের মধ্যে মাচা করে পুরোটা সেট করে দিতে হবে। ওই যে বলছিলাম না চিকু চলে আসবে, দেখো তো পিছনে কে ওটা? এই যে চিকু, এই চিকু চলে চলে চলে।
চিকু
ওর ওর নিরীহ মুখটা দেখলে সত্যি মানে এত ভালো লাগে, আর ওর নিরীহ মুখটা দেখলে খুব আদর করতে ইচ্ছা করে।
চলো পুকুর যাবো, চলো। তো বন্ধুরা এখন কিন্তু যাচ্ছি চাল ধুতে, আর চাল ধুতে গিয়ে দেখবেন কতটা মাছ পুকুরে। একটু বেলা হয়ে গেছে, জানি না আসবে কিনা, কিন্তু চাল ধোয়ার সময় মাছ আসে এত পরিমাণে।
হ্যাঁ চলে আসবে।
কই গো?
ওই যে মাছ চলে এসছে, তুমি দেখতে পাচ্ছ না তাই ক্যামেরায় ঠিকঠাক বোঝা যাচ্ছে না, কালো হয়ে গেছে মাছ।
এই যে,
কত বড় মাছ এসছে দেখুন, সেই tiger কাপ হলুদ কালারের সেই মাছটা এসছে পাম্পা।
হ্যাঁ
কিন্তু আজকে সেভাবে কিন্তু মাছ দেখা দিল না।
একটু বেলা হয়ে গেলে আর মাছ দেখা যায় না, খুব সকাল সকাল মাছ।
হুম, এখানে দেখুন মানে জলে আরিস তুলছে দেখুন, আর মানে জলের নিচে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মাছ আছে। ওই যে হলুদ হয়ে গেছে, এই যে এই যে চলে এসছে সবাই। ওই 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 এই যে দেখুন, বাপ রে বাপ, ঝগড়া করছে খাওয়ার জন্য।
আমি বলছিলাম মাছ আসেনি,
অনেকটা মাছ এসছে এখানে।
কলে জল এসছে, সবার জল নেওয়া হয়ে গেছে, মাও অনেকগুলো কলসি নিয়ে।
আচ্ছা কটার সময় এসছে কলে জল?
আজকে খুব সকাল সকাল জল এসছে। আর এদিকের গাছগুলো না মরে যাচ্ছে, দেখো এই যে বৃষ্টি হলো সব পড়ে গেছে, মরে যাচ্ছে।
মানে অন্য হুম,
ও মা, তোমার জন্য কি সারপ্রাইজ এনেছে তোমার তুলে?
তা আমি জানবো কি করে?
হ্যাঁ তুমি জানো বলতে।
তোমার জন্য কিন্তু আজকে সারপ্রাইজ আছে মা। ও দিদা, আমার মায়ের জন্য একটা সারপ্রাইজ আছে আজকে।
আচ্ছা ঠিক আছে। তাই
হ্যাঁ, আর তোমার জন্য খুশির খবর, ঠিক আছে? নেবে তো?
এ মাছ জানি কি কিনে এনেছো?
এখন বলবে কেন, একটু পরে, একটু একটু পরে জানতে পারবে।
হুম, তাহলে আর সারপ্রাইজ থাকবে না, তাই না? ও মা, তা কি রান্না বান্না করবো বলো? তোমার জন্য কি সারপ্রাইজ আসবে কি জানি।
ও মাছগুলো কি দিয়ে রান্না করবে?
মাছগুলো কি দিয়ে রান্না করবো?
হ্যাঁ,
হ্যাঁ,
কচু দিয়ে মাছগুলো রান্না করো না? হ্যাঁ,
কচু সজনে তোলার কথা বলছিলাম তো,
তো কচু তো সৈন্যই দেওয়া যাবে।
দেওয়া যাবে?
হ্যাঁ
কচু তো সজনে কিন্তু কোনোদিন খাইনি মা। আচ্ছা ঠিক আছে, নতুন রান্না হোক না, হোক
হ্যাঁ, নতুন রান্না হবে।
আর কি হবে?
পম্পা, নতুন রান্না নতুনভাবে খাবো।
আর কাঁকড়াগুলো?
আর কাঁকড়াগুলো টক করো, আর উচ্ছে টুচ্ছে দিয়ে একটু শুক্তো করো।
ওরে বাপ রে বাপ, তিনটে আইটেম!
হ্যাঁ,
হ্যাঁ,
গরিবের তিনটে আইটেম ঠিক যায় না, একটা আইটেম দুটো আইটেম ঠিক আছে।
মাছ পাওয়া গেছে তো ওই জন্য অনেক রকম আইটেম হচ্ছে।
এটা শুক্তো কর। মাছ আছে বলে অনেক রকম একটু আইটেম ভালো লাগে, মাছ না থাকলে এগুলো কি ভালো লাগে?
হুম, আরে আমি আছি তো, আমি থাকতে মাছ ফুরায়?
হ্যাঁ,
আমি আছি, তুমি আছো, পম্পা আছে।
মা তা আজকে কটা খালতে বুনেছো?
এই একটা বুনেছি এই,
হ্যাঁ,
আর এই একটা এই সবে পান্ডালাম।
ও তুমি চেটি বোন ছিল বসে বসে না?
হ্যাঁ, কি করবো, কাজ হয়ে গেছে।
আমাদের পুরানো একটা কাজ বন্ধুরা, মানে আমাদের গ্রামে এখনো কিন্তু চেটি বোনা হয় খেজুর পাতা দিয়ে, তাই তো?
হ্যাঁ
আর মা প্রতি বছরই বুনে।
তো মা মা প্রত্যেক বছর বোনে, কিন্তু এবছর যে এটা বোনা হয়ে গেছে সেটাও জানি না। আর এটা যে বুনছে, আমি আমি মা কত সময় কথা বলছি কিন্তু মার হাতের দিকে কিন্তু খেয়াল করিনি আমি।
মা হাতে কাজ করছে, আমি কথা বলছি।
ও মা, তাহলে সারপ্রাইজ আজকে কিন্তু একটা সুন্দর সারপ্রাইজ আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যখন দেওয়া তখন আমি দেখে নেব।
হ্যাঁ ঠিক আছে, তা কুঁদলি তুলতে যাবে নাই
হ্যাঁ, যাইতে হবে না, রান্না হবে কি, সকালে তো খাইতে হবে কিছু।
সকালে? তা নাও চলো দেখি তুলে আসি কুঁদলি,
চলো।
চলো। আর তুমি তাহলে চলে যাও।
হ্যাঁ, আমি চলে যাচ্ছি রান্নাঘরে, তোমরা যাও বাগানে।
কুঁদলি গাছ সব মরে গেছে মা।
হ্যাঁ, মরে গেছে, আছে এখনো অনেক গাছ। না, কুঁদলি আছে এখন অনেক আছে,
দেখেছিলেন বন্ধুরা, পুরো এই চালটা কিন্তু কুঁদলি ভর্তি ছিল, এখন কিন্তু গাছগুলো শুকিয়ে যাচ্ছে, আস্তে আস্তে মরে যাচ্ছে। এই কদিনের মধ্যে সবগুলোই মরে যায় আমার।
মরে যাবে না, আবার নূতন করে হবে।
এই এই গাছ?
এই গাছে নূতন করে হচ্ছে তো।
ও আচ্ছা, ডোক ছাড়বে আবার, তাই তো?
হ্যাঁ, ডোক ছাড়বে না।
এগুলো দেখুন, এখানে কিন্তু প্রচুর ছিল কুঁদলি, এখানে এই দেখুন হয়ে আছে কুঁদলি, এদিকে কিন্তু মরে যাচ্ছে, পেকে গেছে কুঁদলিগুলো। এখান থেকে প্রচুর প্রচুর পরিমাণে। আর ওখানে দেখুন কত বড় একটা, এখনো যা আছে অনেকটাই আছে মা, না বলো?
অনেক অনেক। আমার পাতা তো দেখো কত বড় বড় এগুলো।
এই যে এখানে প্রচুর আছে, আর এইগুলো মা তুলে ফেলেছে।
হ্যাঁ
ঝাপ করে নাও মা, নিচের দিকে যেতে হবে। ও মা, চিকু দেখো কত দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, চিকু তো অনেক বড় হয়ে গেছে, তাই তো ওপর উঠে দাঁড়িয়ে আছে।
না লাভ দিস না, নামি দাও মা, না আসুন নামি দাও ওকে।
নামো, ভয় পাচ্ছিলে?
এই যে কি রে, আয়। আর দেখুন বন্ধুরা, এখানে একটা বড় কাঁঠাল গাছ, কিন্তু এবছর একটা ফলও দাঁড়ালো না। কেন বলো তোমার?
ও নূতন ফসল হয়ে গেছে তো, নূতন গাছে ফল হলেই কিন্তু দাঁড়ায় না।
কিন্তু গাছটা তো অনেক বড়, এর থেকে অনেক ছোট গাছ, তাতে ফল হলো, কিন্তু এটাই ফল হলো না,
হুম, ওই কাঁঠাল দুটো কত বড় হয়ে গেছে তো, তিনখানা কাঁঠাল বড় বড় হয়ে গেছে পথের মধ্যে।
ওই পাথর মুখের যে গাছটা। আর দেখুন আমে কিন্তু প্রচুর পরিমাণে বোল এসছে বন্ধুরা, পুরো আম গাছগুলো সব কিন্তু বোল এসছে। ওই দেখুন সামনে অনেকগুলো আম গাছ, দেখুন সবকটাই কিন্তু বোল আছে। দেখুন ওই যে ওই গাছের উপর বসে আছে, ওই দেখুন আমার আঙুলের সোজাসুজি ওখানে কোকিলটা বসে আছে, আর মা কু করে ডাকছে, ও কু করে ডাকছে। ওই যে দেখুন
কোকিল কোকিল কোকিল।
কি সুন্দর মিষ্টি সুরে ডাকে, মনটা পুরো জুড়িয়ে যায়। দেখুন একে একটু বকা দিয়েছি, চুপচাপ বসে আছে, মানে মাটিতে পড়ে থাকলে এটা ওটা খেয়ে নিচ্ছে। তাই এখানে কিছু পড়েছিল সেটা খাচ্ছিল, আমি একটুখানি বকেছি, চুপচাপ দেখুন জড়সড় হয়ে বসে আছে।
ওরা মা,
হ্যাঁ,
তুমি তো বাড়ির ধারে থাকো, তো একটু আসো না।
সময় পাই তাই কিন্তু আর
এ দেখেছি তা সে গিয়ে সে সেই একাদশী।
ঠাম্মাদের বাড়ি থাকে না, এ মায়ের বাড়ি ও মায়ের বাড়ি, আর তুমি তো আমার বাড়ির ধারে আছো, তুমি একটু আসো না।
হ্যালো, আর তাদের ফোন নাম্বারটা সে
বাড়ির ধারে শোন, এই বাড়ির ধারে তুই এই যে আমার বাড়ি কবার যায় শুনছি আমার খাই কেমন
ওই হাটে গেলে আর যাওয়া হয় না তো।
বাড়িতে আইস অনেকদিন।
তোমার বাড়িটা বাজার প্লেস না হয় যদি অন্য জায়গায় হতো তাহলে যেতাম বেড়াতে, বাজারের উপরে তো।
দাঁড়া এ
দূরি হলি।
চুল টুল সব পাকিয়ে গেলে।
বাড়ি ওই গোষ্ঠ বাড়ি
হ্যাঁ
এটা হচ্ছে আমার ঠাকুমার ছোট
তপনের বাড়ি
ও দিদা ভালো আছো?
বোন।
আর তুমি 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 কবে বেরিয়েছো, কবে বাড়ি থেকে?
আছি, ভালো না হলে আসি। ও সাত দিন আগে
ও বাবা,
হ্যাঁ,
তোমার বাড়ি আসবো বলে বেরিয়েছি।
আজ সকালে বেরিয়েছো?
সাত দিন আগে বলছে না?
না, সাত দিন আগে বলতে না,
আমি আর কি করছে কোথায়?
না না,
সাত।
সাত দিন হয় বাড়ি আছে, বাড়িতে।
তোমার সে ভূতের মাস পরে গেছে না, সংবাদ নিলাম।
হ্যাঁ
তাই সে আমার তো ফোন নাম্বার নিতে কি করবো বলো, আমি এই হেঁটে হেঁটে বাবা এত রাস্তা
ওরে একাদশী, শিব চতুর্দশী, এটা সেটা করতে করতে তাই এই পর্যন্ত।
হ্যাঁ।
এখন দেখা শীত
ওই জায়গাতে এই সারি এই ভোরবেলা উঠে আসছিস কেউ
এই এই কোম্পানি ছিলে
না না, ও আমার বাড়িতে ওই
না না, ও বাড়িতে আজকে এই ধারে।
ওই এই সাইডে গাছটা বলছে না,
ওই ওখানে ওই দেবীর বাড়ি আছে না, ওই বিমালের বাড়ি,
বিমালে বাড়ি গেল।
আমার দিদিমার ভাই বউ হয়েছে, তাই না দিদিমা?
বিমালের বাড়ির সামনে বাড়ি।
চিনতে পারতেন না?
হ্যাঁ আর কয় ভাই বউ
চেন না
তা কি আমার ঠাকুরমা?
তো ঠাকুর মা তো।
এদিকে আমার আমার নিজের দিদা, আমার নিজের দিদার ভাইয়ের বউ, আবার এদিকে পম্পার নিজের ঠাকুমার বোন, তাহলে দুই দিক দিয়ে সম্পর্ক আমাদের।
হ্যাঁ,
তাহলে পম্পা তুমি আমার সম্পর্কে কি হবে?
জানি না।
ও ঠাম্মা তাই ও জানে।
মোটামুটি পরিবারের সবাই আমরা উপস্থিত আছি, শুধুমাত্র একজন মিসিং আছে, সেটা হচ্ছে আমার বাবা। আর দিদা তো কানে কম শোনে, ওই জন্য দিদাকে ছোটো কথা শুনতে পায় না, জোরে জোরে বলতে হয়। তো দিদা আর একটা দিদার সঙ্গে গল্প করছে, তো গল্প করছে, আর এদিকে আমরা চলে এসেছি মাকে সেই সারপ্রাইজটা দেবো। আর দীর্ঘ অনেক দিন অনেক দিন অপেক্ষা করার পর আজকে সেই শুভ মুহূর্ত। আজকে পম্পা জানে যে আজকে কি সারপ্রাইজ আছে। আর মা আজকে সারপ্রাইজটা কি তুমি বলো তো?
তা তুমি তো সকালবেলা বাজারে গেলে কি আনেছো আমি জানি না তো।
আচ্ছা এইবার জানাবো। তো ওদিকে আমাদের একদিকে পম্পা বসে আছে আমাদের চিকুবাবুকে নিয়ে, একদিকে মা বসে আছে অঙ্কুশবাবুকে নিয়ে।
সেটা ঠাকুমা নিয়ে গেল।
তো এরই মধ্যে আমার সারপ্রাইজটা, এটা এটা আমার সারপ্রাইজ।
ও পকেটে।
শোনা, এটা ঠাকুমাকে দাও, গোনো ওটা কত তারপর বলছি।
আচ্ছা,
তুমি এখানে এসো শোনাই, আমার কাছে এসো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, মানে ন হাজার।
ন হাজার।
হ্যাঁ
এইটা আমার ইউটিউবের প্রথম পরিশ্রমের ফল।
ফল। হ্যাঁ
আর এই ইউটিউব চালাতে গিয়ে বন্ধুরা অনেক কিন্তু বিপদের সম্মুখীন হতে হয়েছে, কারণ ও প্রথমে একাই ভিডিও বানাতো, গভীর জঙ্গলে ভিডিও দিত, আর সেখানে যাওয়া মানে বন্ধুরা বুঝতেই পারছেন যে কি ধরনের ভিডিও আসে বা কি ধরনের পরিস্থিতি থাকে। সেখান থেকে আস্তে আস্তে বাঘের গল্প দিত, দিতে দিতে মানে এত পরিমাণে বাঘের সামনে পড়ে বা এমন একটা ভয় হয়, জঙ্গলে গেলে বন্ধুরা প্রচুর পরিমাণে কিন্তু ভয় করে, জলে কুমির ডাঙায় বাঘ, সেই হিসাবে আমরা আর যেতে দিইনি। সেই হিসাবে দুজন মিলে মা সবাই মিলে আর কি আমরা বাড়িতেই ভিডিও বানাচ্ছি। আর এই যে টাকা পেয়েছি অনেক খুশি হয়েছি, মানে আমাদের এই সময় টাকাটা খুবই প্রয়োজন, কারণ বাবা অসুস্থ, আর অঙ্কুশের বাবা তো সেরকম আয় ইনকাম করে না, কারণ এই জঙ্গলে গেলে ইনকাম হয় কিন্তু জলে কুমির ডাঙায় বাঘ সেখানে কিভাবে আমরা যেতে দেবো, সেই হিসাবে কিন্তু আমরা যেতেই দিই না। যার কারণে আমরা বাড়িতেই ভিডিও বানাই, বাড়ি থেকেই মানে শুরু করেছি ভিডিও বানানো। আগে কিন্তু ওই ভিডিওই আসতো, ওটাই করতাম।
আর তখন আমি জঙ্গলে মাছ কাঁকড়া ধরতাম। আমার পুরোনো ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা ডেঞ্জার জোন।
হ্যাঁ
মানে সুন্দরবন গভীর জঙ্গলের মধ্যে আমি পায়ে হেঁটে সাফারি করেছি, মাছ কাঁকড়া ধরেছি, তারপরে ভিডিও বানিয়েছি। আপনারা দেখেছেন একটা ভিডিও পর্বে টাটকা বাঘের খোঁজও দেখিয়েছি। আমার চোখের সামনে মাত্র একবারই বাঘ পড়েছিল। আর তারপর থেকে যখন আমার বাড়ি থেকে যখন চাপ দিল, ওই বাঘ পড়ার পর যখন বাড়ি থেকে চাপ দিল, তখন আর কিন্তু আমি জঙ্গলে যাইনি। আর জঙ্গলে যাওয়া বাদ দিয়ে তারপর থেকে বাঘের গল্প আপনাদের সামনে অনেক পর্বে তুলে ধরেছি। আর বাঘের রিয়েল বাঘের ঘটনা আমাদের গ্রামে বহু মানুষের নিয়ে চলে গেছেন, বাঘ নিয়ে চলে যায়নি, অ্যাকচুয়ালি বাঘের জঙ্গলে গিয়ে এই ঘটনাগুলো ঘটেছে।
হ্যাঁ
তো সেই সমস্ত ঘটনা আপনাদের সামনে তুলে ধরেছি। আর তারপরে বাঘের গল্পটা সত্যি বন্ধুরা, মানে প্রত্যেককে ওই মানে যাক যার কাছে যাই একটু বাঘের গল্প শোনানোর জন্য বা আপনাদের সামনে তুলে ধরার জন্য, তারা প্রত্যেকেই কিন্তু টাকা ডিমান্ড করে। আর সত্যি কথা বলতে আমার বাড়ির পরিস্থিতি এই, বাবা অসুস্থ একদিকে, আর প্রচুর টাকা পয়সার দরকার। এখন যা মানে এই ডাক্তারের ডিসপেন্সারিতে যা আমার বাকি আছে, মানে বাবাকে ট্রিটমেন্ট করেছিলাম সেই সমস্ত টাকা পয়সা, তারপরে বাবাকে কলকাতা নিয়ে গেছিলাম ধার দেনা করে। বুঝতেই পারছেন গ্রামে থাকলে এগুলো করতে হবে, ধার দেনা না করলে চলবে না। তো সেরকম জায়গায় এখন আছি। তার মধ্যে অনেক একটা খুশির খবর পেলাম। দীর্ঘ আড়াইটা বছর কষ্ট করার পর ফলস্বরূপ দশ হাজার টাকার মতো পেমেন্ট পেয়েছি, মানে ন হাজার নশো সাতাশ টাকা পেমেন্ট পেয়েছি। তা প্রথম পেমেন্টের টাকাটা মার হাতে তুলে দিলাম। আর আমি যখন কলকাতাতে যখন কাজ করতাম, আমি কলকাতাতে ফোর হুইলারের ম্যানেজারই করতাম। তো ফোর হুইলারের ম্যানেজারি করতে করতে কাজটা ছেড়ে দিলাম। বাবা বাড়িতে একা হয়ে যায়, অসুস্থ হয়ে পড়ে। তারপর থেকে কিন্তু আমি বাড়িতে পুরো একা হয়ে যাই। আর এখান থেকে প্রায় আড়াই বছর হয়ে গেছে আমি কিন্তু বাড়িতে আসার পরে ইউটিউব চ্যানেলটা খুলি, আর তারপর থেকে কিন্তু ভিডিও বানানো স্টার্ট করি। আর তার মধ্যে কিন্তু কোনো কাজ বাজ কিছু করিনি, এই বাড়িতে ধান চাষ, ক্ষেত, এই সমস্ত করে কিন্তু জীবিকা মোটামুটি চালাচ্ছিলাম। তো এখন মোটামুটি আর চলছে না, মানে কোনো রকমে চলছে। তো খুব কষ্টের সহিত এটা জানাতে হচ্ছে আপনাদেরকে যে অনেকটা চাপে ছিলাম। তো বলে না, অনেক কষ্টের মধ্যে এক ঝলক একটু হাসি মনকে অনেকটা এগিয়ে নিয়ে যায়। ঠিক তেমনই একটা ব্যাপার যে আমরা আমরা বলাটা ভুল, আমি মানে বাড়িতে সবাই নিয়েই তো আমরা, তো বাড়িতে মা আছে, পম্পা আছে, সবাইকে মেনটেন করার দায়িত্ব আমার, কিন্তু আমি সেটা পারিনি, ব্যর্থ হয়েছে। আর বাবাকে ট্রিটমেন্ট করাতে পারিনি, ছেলে হিসেবে ব্যর্থ হয়েছে। মাকে ট্রিটমেন্ট করাতে পারিনি, মার ছেলে হিসেবে আমি ব্যর্থ হয়েছি। পম্পার আর টোটাল বিষয়টা দেখভাল করতে পারিনি, স্বামী হিসেবে আমি ব্যর্থ হয়েছি। তো এই ব্যর্থতার মধ্যে এই যে একটা খুশির খবর, সত্যি মনকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর আপনারা যে আমাকে ভালোবাসা দিয়েছেন, আগামী দিন একইভাবে আমাকে ভালোবাসা দেবেন। আপনাদের কাছে আশাবাদী যে আমাদের পাশে যেমনভাবে আছেন আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে, এমনই আপনারা ভালোবাসার হাত বাড়াবেন, পাশে থাকবেন। আগামী দিন আমি চেষ্টা করব আপনাদের সামনে ভালো ভালো পর্ব, সুন্দরবনের জীবন তুলে ধরার। তো এতটুকুই ছিল আজকের মানে আমাদের সারপ্রাইজটা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে একটা লাস্ট কথা, একটা কথা আমি বলবো যে খুবই খুবই কষ্ট পেয়েছি বন্ধুরা। আর ভিডিও বানাতে গিয়ে অনেক মানুষ কটাক্ষও করেছে, মানে এখনও বলে অনেকেই, মানে আমি যখন ভিডিও বানাই ক্যামেরা নিয়ে যখন যাচ্ছি কিছু বলছি, অনেকেই মানে এটা সে প্রথম থেকে হয়ে আসছে, বড় বড় ব্লগারদের দেখে আমি দেখে এসেছি, সেটা আমার লাইফে মানে এখন বর্তমানে ঘটছে, চলছে। তো সব মিলিয়ে
তারপরে তো আমরা গ্রাম গ্রামে বাস করি তো, আর গ্রামের মানুষ অতটা এখনো কিন্তু অনেকটা পিছিয়ে আছে কলকাতার মানুষের থেকে।
হুম সবাই অনেকটা পিছিয়ে আছে, মানে যে ভিডিও সম্পর্কে জানে বোঝে অনেকেই, কিন্তু এই যে একজন ভালো কিছু করছে আর একজনের যে একটুখানি বলার অবকাশ নেই, যেখানে সেখানে একটুখানি বলতে হবে বা তাকে ছোট করতে হবে, খাটো করতে হবে, এই মেন্টালিটির মানুষ সব জায়গায় থাকে, সর্বত্র থাকে। তো তার মতো দিয়ে আমাদের হাসি মুখে আপনাদের সামনে ভালো ভালো পর্ব উপহার দিতে হবে, তাই তো? তো আজকে থেকে আমাদের পথ চলা আবার নতুন করে একটুখানি এক ধাপ মতো এগিয়েছি, এখনও কিছু হয়নি, প্রথম পেমেন্ট পেয়েছি, দ্বিতীয় পেমেন্ট তুলতে হবে, তারপর আস্তে আস্তে দাঁড়াতে হবে। আর সম্পূর্ণ সংসারটা এখন অচল পুরো বন্ধুরা। এই সম্পূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে বলতে হচ্ছে, কারণ আমি আমার পরিবার মনে করি ইউটিউব প্ল্যাটফর্মটা। আর আমার এই চ্যানেলের সঙ্গে যে সমস্ত সাবস্ক্রাইবাররা আছেন, আমার ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার প্রিয় মানুষ, সবাইকে আমার সুবিধা অসুবিধা সমস্তটাই তাদেরকে জানাতে চাই। যারা আমাকে আপন মনে করে, যাদেরকে আমি কাছের ভাবি, আমার পরিবারের সদস্য ভাবি, অবশ্যই আমার উচিত তাদের সামনে এই বিষয়গুলো তুলে ধরার, তাই তো?
আর আজকে তো একটা বড় খুশির মুহূর্ত, যেটা তুলে না দিলে হয় নাকি?
তবে এখনও মানে বলার অনেক কিছুই বাকি আছে, সবটা বললাম না বন্ধুরা, পর্বটা অনেক বড় হয়ে যাবে। যদি কখনো সময় হয়, সুযোগ হয়, যদি ভগবান সেই সময়টা আমার তৈরি করে দেয়, আমি আমার লাইফের কথা আপনাদের জানাবো। তো সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অনেক অভিনন্দন। আপনাদের জন্য শুভকামনা সর্বক্ষণ আমার আমাদের তরফ থেকে, ছোট্ট পরিবারের তরফ থেকে। তো এইভাবে পাশে থাকবেন। এই যে তুমি ঘুমিয়ে পড়েছো? বলি বাবালি। আর এই যে ছোট্ট বাবু শোনা আমাকে বলছে সকাল সকাল, বাবা আমার তোমার পাগড়িটা একটু বেঁধে দাও না। আমি এবার বেঁধে দিলাম। এবার আয়নার সামনে গিয়ে বলছে মা, বুঝলে, আয়নার সামনে গিয়ে বলছে যে ওমা দেখো আমার ছোট্ট বাবু শোনা লাগছে।
হ্যাঁ
হ্যাঁ তোমার সামনেই তো বলছিল।
হ্যাঁ, আয়নার সামনে কি বলছিল? হ্যাঁ,
আর পম্পা তো তুমি রান্না করেছিলে, ও বলছে মামা দেখো আমি ছোট্ট বাবু শোনা হয়ে গেছি, ছোট্ট বাবু শোনা হয়ে গেছি।
আয়নার ধারে গিয়ে কি নাচ গান করছে আর বলছে যে আমি ছোট্ট বাবু সোনা, আমি ছোট্ট বাবু সোনা।
আর এদিকে আমাদের অঙ্কুশকে কেমন লাগছে আমার পাগড়িটা বেঁধে, অবশ্যই কিন্তু কমেন্টে সবাই জানাবেন, তাই তো?
হ্যাঁ।
Like, comment, share and subscribe.
Like, comment, share and subscribe.